এবার সুধার কামাল, জোৎস্নার কীর্তি ফাঁস করে ঠাম্মিকে বলে দেবে সুধা। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ, হানি বাফনা ও সোনামণি সাহা অভিনীত এই ধারাবাহিক প্রথম থেকেই দর্শক মন দখল করে রয়েছে। টিআরপি তালিকাতেও ভালো ফল করছে শুভ বিবাহ। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন ঝিনুক এসেছে তেজের বাড়ি, কিন্তু সিকিউরিটির জন্য ঢুকতে পারছে না তারা। তারপর সমুদ্রের সাহায্য নিয়ে বাড়িতে ঢুকে। ইতিমধ্যে মিষ্টিগুলো বানিয়ে ফেলেছে সুধা, আর এই সময়ে বাসন পড়ার শব্দ, যার ফলে তেজের ঘুম ভেঙে যায়। কিন্তু বালিশ চাদর চাপা দেওয়া বিছানাকে সে সুধা ভেবে চিনতে না পেরে ঘুমিয়ে পড়ে। ভোর হতেই কাজ শেষ করে সুধা মিষ্টিগুলো বিজিত কেয়ার হাতে তুলে দেয়। তারা তাকে পরিশ্রমের টাকা দিয়ে চলে যেতেই সমুদ্রের সামনে পড়ে সে। সমুদ্র তাকে অভয় দিয়ে বলে সে সবসময় তার সঙ্গে আছে। এদিকে সুধা গণেশের জন্য অনেক মিষ্টি বানিয়েছে ও তা পুজোর সময় দিলে ঠাম্মা প্রশ্ন করে সে কি সব নিজে হাতে বানিয়েছে, অনেক ভোরে উঠেছে কিনা জানতে চাই। সে সময় তেজের মা তাকে খরচের কথা বললে ঠাম্মা তাকে চুপ করিয়ে দিয়ে আরতি শুরু করে। তেজ এসে ভাবে সুধার গতিবিধি বোঝা দায়। বিজিত সব মিষ্টি কাস্টমারের হাতে তুলে দিলে সে খুশি হয়ে আরো অর্ডার দেয়। অন্যদিকে জ্যোৎস্না মন্দির যেতে চাইলে ঠাম্মা সুধাকে নিয়ে যেতে বলে, আর তারা মন্দির পৌঁছয়। জ্যোৎস্না সুধাকে গাড়িতে বসিয়ে চলে যায়, আর অন্যদিকে তেজ খুঁজতে থাকে সুধাকে। আর আলমারি খুলে অনেকগুলি টাকা পায় সে, আর এত টাকা সুধা কোথা থেকে পেল সে চিন্তায় পড়ে। আর সুধা জানতে পারে জ্যোৎস্না তার বরের সাথে খুশি নেই আর অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছে। এরপর কি হতে চলেছে আজকের পর্বে জানতে হলে দেখতে হবে শুভ বিবাহের আজকের পর্ব।